আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে অনেক বেশি মজাদার, ছোট বড় সবার খুবই পছন্দ হওয়ার মতো মার্বেল পাউন্ড কেকের রেসিপি শেয়ার করতে আসলাম। এই একটা পাউন্ড কেকে আপনার চকলেট এবং ভ্যানিলা দুইটা টেস্টই পেয়ে যাবেন। এই কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয় এবং খেতেও দুর্দান্ত হয়। একদম প্রফেশনালভাবে পারফেক্ট মেজারমেন্ট সহ, ওজন সহ এবং বিজনেস ধারণা সহ আজকের এই সম্পূর্ণ রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু আমি দুইটা কেক তৈরি করব, দুইটা দুই জায়গায়। একটা করব চুলায় তৈরি, আরেকটা করব ওভেনে তৈরি। অনেকের বাসায় ওভেন থাকে না, তারা চুলায় তৈরি করতে চান। তো চুলায় কিভাবে ওভেনের মতো সুন্দর কেক তৈরি করা যায় সেটা থাকবে। আর তার সাথে সাথে যারা ওভেনে তৈরি করতে চান প্রায় কমেন্ট করেন যে ওভেনের টেম্পারেচার বা ওভেন সম্পর্কে বা ওভেনে তৈরি করে কেক দেখাতে, তো তাদের জন্য ওভেনেও তৈরি করে দেখাবো। তো দুইটা কেক দুই জায়গায় আমি তৈরি করে শেয়ার করব। আর খুবই মজাদারভাবে একদম পারফেক্ট মেজারমেন্টের মার্বেল কেক আজকে শিখতে পারবেন যদি সম্পূর্ণ রেসিপিটা দেখেন। আশা করব আপনাদের খুবই ভালো লাগবে, খুবই উপকার আসবে। তো আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, অনেক কষ্ট করে মেক করেছি একটু সময় নিয়ে, যেন আপনারা উপকৃত হতে পারেন। তাই প্লিজ যদি ভালো লাগে, উপকারে আসে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তো কেক তৈরি করার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলে 4টা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। ফ্রিজের ডিম ব্যবহার করলে ঘন্টাখানেক আগে নামিয়ে রাখবেন। 1 কাপ চিনি দিয়েছি, আর এখানে হচ্ছে 3/4 কাপ, তার মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সম পরিমাণ মেল্টেড বাটারও দিতে পারেন। লবণ দিয়ে দিলাম খুব সামান্য 1/4 চা চামচের মতো। এরপর এগুলাকে আমি বিট করে নিচ্ছি। আর আজকে আমি 1 পাউন্ড ওজনের দুইটা কেক তৈরি করব, তার মানে 2 pound cake তৈরি করার জন্য সকল উপকরণ এখানে আমি অ্যাড করছি। আর আপনারা যদি 1 pound cake তৈরি করতে চান তাহলে সব কিছু হাফ করে নেবেন, তাহলেই হবে। তো সব কিছু আমি 3 মিনিটের মতো বিট করে নিয়েছি। আপনাদের কাছে বিটার না থাকলে হ্যান্ড উইক্সের মাধ্যমেও করতে পারেন, সেক্ষেত্রে সময়টা 7-8 মিনিট লাগবে। এখন আমি শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। আপনাদের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও তৈরি করতে পারবেন, তবে প্যাকেটজাত আটাটা ইউজ করবেন। আর এখানে আমি আহাদ কোম্পানির বেকিং পাউডার 2 চা চামচ দিয়ে দিলাম। অনেকেই কমেন্ট করেন যে কোন বেকিং পাউডার ইউজ করি, আমি কিন্তু নর্মাল যে কোনো বেকিং পাউডারই ব্যবহার করি, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়। বেকিং সোডা দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ, 2 চা চামচ বেকিং পাউডার আর আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা। এরপর 2 চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার দিয়েছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। আর সাথে স্বাদ বাড়ানোর জন্য 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি। আপনাদের কাছে গুঁড়া দুধ না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু কেকের টেস্টটা ভালো আসে। তো এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি, আর অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নেবেন। এরপর সাথে আমি আধা কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা পারফেক্ট করার জন্য। তো এবার আমি ইলেকট্রিক বিটারের মাধ্যমে হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা pound cake, এখানে সাবধানতা অবলম্বন করার কিছু নেই, বিটার দিয়ে মিশিয়ে নিতে পারেন। তবে বিটার দিয়ে ব্যাটারটা তৈরি করলে কিন্তু শুকনো উপকরণগুলো অনেক সময় ছড়িয়ে যায়, তো সেটা অবশ্যই সাবধানভাবে করবেন বা একটু বড় বাটিতে মিক্স করবেন। তো এর মধ্যে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আমি স্পেচুলার মাধ্যমে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। এই তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। 4টা ডিমের সাথে আধা কাপ পরিমাণ দিয়েছি দুধ, এতে করে কিন্তু পারফেক্ট একটা ঘনত্ব চলে এসেছে। এখন যেহেতু একটা মার্বেল কেক, চকলেট এবং ভ্যানিলা দুইটা টেস্ট পাবেন, সেজন্য চকলেটের ব্যাটারটা আমি আলাদাভাবে করে নিচ্ছি। এখানে প্রায় অর্ধেকের মতো আমি ব্যাটার আলাদা করেছি। আর এখানে সাথে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কোকো পাউডার, ভালো মানের কোকো পাউডার দিবেন। আর সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে অনবরত মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটা ব্যাটারের মতো করে নিচ্ছি। এ তো দেখতেই পারছেন কিছুক্ষণ মিশানোর পর কিন্তু এটা এরকম ঘনত্বে চলে এসেছে। এটা আমি ব্যাটার ইউজ করতে পারবো। আর অবশ্যই ভালো মানের কোকো পাউডার ব্যবহার করবেন চকলেট কেকের টেস্ট ভালো করার জন্য। আর পাশে এখানে আমি কিছুটা দুধের মধ্যে আধা চা চামচ পরিমাণ কফি পাউডার অ্যাড করলাম। এই কফির ফ্লেভারটা কিন্তু চকলেট কেকে খুবই ভালো লাগে, সেজন্য আমি এটাও অ্যাড করব। তো এবার যেই আমি কোকো পাউডার মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা ব্যাটারে দিয়ে দিলাম। আর এখন আমি যে কফি পাউডারের মিশ্রণটা করেছি সেটা দিয়ে দিলাম। আর সাথে কিছুটা চকলেট ইমালশন দিলাম, খুবই অল্প, 1/4 চা চামচের মতো। আর আমি যে চকলেট ইমালশনটা ব্যবহার করি এটা আসলে অনেক বেশি স্ট্রং ফ্লেভার, তাই একটু পরিমাণে কম করে আমি দেই, আপনারা আপনাদেরটা বুঝে অ্যাড করবেন। তো এই তো আমার কিন্তু পারফেক্ট একটা চকলেট পাউন্ড কেকের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন কালার এবং ঘনত্ব। তো এদিক থেকে আজকে কেক যেহেতু 2 পাউন্ডের বেক করবো এবং আলাদা আলাদা, সেজন্য আমি এখানে কিন্তু দুইটা 1 পাউন্ডের করে মোল্ড নিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে 8 ইঞ্চি সাইজের মোল্ড। তো মোল্ডের নিচে সাইডে সব দিক থেকে অয়েল ব্রাশ করে নিয়েছি এবং সামান্য একটু ময়দা দিয়ে আমি মোল্ডের নিচটা একটু এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম যেন কেকটা মোল্ড আউট করতে সুবিধা হয়। আপনারা এখানে কিন্তু চাইলে বেকিং পেপার বা কাগজ বিছিয়ে নিতে পারেন। আর এক্সেস ময়দাটা অবশ্যই ভালোভাবে ফেলে দিতে হবে। আর এবার আমি এর মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি কিছুটা করে চকলেট ব্যাটার দিয়ে দিলাম, এরপর কিছুটা দিয়ে দিচ্ছি ভ্যানিলা ব্যাটার। তো এভাবেই কিছুটা চকলেট ব্যাটার, কিছুটা ভ্যানিলা ব্যাটার, এভাবে আমি সম্পূর্ণ কেকের ব্যাটারটার মধ্যে দিয়ে দিব। তো ফ্রেন্ডস, এই পর্যায়ে সবার কাছে আবারও একটা রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমার ভিডিওগুলো থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হতে পারেন, যদি মনে করেন যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কোনো কাজে আসবে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। এতে করে কিন্তু আমার কাজের উৎসাহটা অনেক বেশি বেড়ে যায়।
তো আমি কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর একটা ছুরির মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে আমি এভাবে করে মাঝখান দিয়ে টেনে নিলাম। এতে করে কিন্তু কেকের মধ্যে যে ক্রেকটা পড়ে বেকারির কেকে, সেরকম ক্রেক পড়বে। তো এবার আমি চুলায় চলে আসলাম। একটা কেক আমি চুলায় বেক করব বলেছি, সেজন্য 10 মিনিট আগে থেকে একটা সিলভারের হাঁড়ি ঢাকনা দিয়ে ঢেকে গরম করে নিয়েছিলাম। হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপর আমি কেক মোলটা রেখে দিলাম আর ঢাকনাটা ঢেকে দিলাম। অবশ্যই উপরে যদি সুন্দর কালার আনতে চান ওভেনের মতো সিলভার, অ্যালুমিনিয়াম কিংবা স্টিল জাতীয় ঢাকনা দিবেন, যেন ঢাকনাটাও আগুনের তাপে গরম হয় এবং ঢাকনা থেকেও যেন তাপটা কেকের উপরে লাগতে পারে। এতে করে কিন্তু কেকের উপরে কালার আসবে। আর ঢাকনাটা যেহেতু আমার হাঁড়ির সাথে চেপে লাগে না, আমি একটা মোটা কাপড় উপর দিয়ে দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিলাম যেন ভাপটা না বের হতে পারে। তারপর চুলার আঁচটা একদম লড়ছে, খুব সামান্য একটু বাড়িয়ে রেখে কেকটাকে আমি 50 মিনিটের জন্য বেক হতে রেখে দিচ্ছি। আর এদিক থেকে ওভেনের যে কেকটা আমি বেক করব সেটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর ওভেনটাকে কিন্তু আমি 10 মিনিট আগে থেকে প্রিহিট করে নিয়েছিলাম 170 ডিগ্রি তাপে। তো এখন 170 ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে রেখে আমি কেকটাকে বেক করে নিয়েছি 50 মিনিট। আর এরই মধ্যে কিন্তু মাশাআল্লাহ দেখুন আমার কেকটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। আর মাঝখানে ক্রেক পড়ার যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পারছেন সেটার রেজাল্ট কত সুন্দরভাবে ক্রেক পড়েছে। তো আমি ওটাকে নামিয়ে নিলাম। আর এদিক থেকে চুলার কেকটা এখন আপনাদের সাথে শেয়ার করছি, এটাও কিন্তু হয়ে গিয়েছে। তো 50 মিনিট পরেই আমি চেক করেছিলাম, তখন কালারটা একটু কম এসেছিলো, সেজন্য আরও 10 মিনিটের মতো আমি রেখে দিয়েছি। প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে কেকটা হতে, আর খুব সুন্দর কালার কিন্তু এসেছে মাশাআল্লাহ। এখন অনেকেই কমেন্ট করবেন যে না আপু এটা চুলায় তৈরি না, এটা ওভেনে তৈরি। আসলে আপনারা যদি প্লিজ আমার সম্পূর্ণ রেসিপির ভিডিওটা ভালোভাবে দেখে বাসায় তৈরি করবেন, ইনশাল্লাহ দেখবেন যদি আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারেন এবং টিপসগুলো ফলো করেন, ইনশাল্লাহ আপনারা চুলায় এরকম সুন্দর কেক তৈরি করতে পারবেন। আমার কাছে কিন্তু মনে হয় ওভেনের চেয়ে আমার চুলার তৈরি কেকগুলো আরও বেশি সুন্দর হয়, সেই জন্য আমি চুলাতেই বেশি কেক তৈরি করি। আর আমি গরম গরম কেকগুলোকে চুলা থেকে নামিয়ে, ওভেন থেকে নামিয়ে ফয়েল পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম। এতে করে উপরে বেকারির কেকে যেরকম একটা ময়েস্ট ভাব আসে ওরকম একটা ময়েস্ট ভাব আসবে। আমার কাছে রেপিং পেপার ছিল না, রেপিং পেপার থাকলে রেপিং পেপার দিয়েও ঢেকে রাখতে পারেন। এতে করে গরম গরম ভাবটা কেকের সাথে মিশে যায় বা গরম ভাবটা ভিতরে থেকে কেকটাকে আরও বেশি ময়েস্ট করে খেতে বেশি ভালো লাগে। তো ফ্রেন্ডস, কথা বলতে বলতে আমি কেকটাকে ডিমোল্ড করে নিলাম। নিচের অংশটা দেখে ভাববেন না যে পুড়ে গিয়েছে, নিচের অংশটা কিন্তু চকলেট কেকের ব্যাটারটা ছিল নিচে, সেজন্য নিচটা চকলেট কেকের জন্য কিন্তু কালো হয়েছে। তো যাই হোক, কেকটা ওজন দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন 521 গ্রাম হয়েছে।
450 গ্রামে হয় 1 পাউন্ড, তার মানে এটা কিন্তু 1 পাউন্ডের বেশি হয়েছে। আর সাথের কেকটাও দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু 1 পাউন্ডের চেয়ে বেশি হয়েছে। তো একদম কিন্তু পারফেক্ট মেজারমেন্টের কেক দুইটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করবো যারা বিজনেস করতে চান তাদেরও খুবই উপকার আসবে আজকের রেসিপিটা। আর এরকম একটা 1 পাউন্ড কেকের দাম কিন্তু আপনারা 450 প্লাস রাখতে পারেন। তো জায়গা ভেদে অনেক সময় কেকের দামটা ভেরি করে, তো আপনারা সেটা অবশ্যই বুঝে শুনে প্রাইসটা ফিক্সড করবেন। তো কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে ভিতরে লেয়ারগুলো আশা করবো দেখতেই পারছেন, আর খুবই মজার ছিল, ট্রাস্ট মি। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।